এটার ফল এটা না। আপনারা বাজার কমিটির আরেকটা কথা বল, আপনাদের দেখুন প্রতি সপ্তাহে যে আমি গেলে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা ছিল মানুষ হচ্ছে মিনিমাম দশ হাজার, আরো বেশি হইব, পনেরো বিশ হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? সত্তর হাজার। কত খরচ হয়েছে? যারা আইছে এরা গাজীপুর থেকে আইছে, সত্তর হাজার টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে বিশ হাজার মানুষ আছে, এই বিশ হাজার মানুষে এই খেলা দেখা আওয়া যাওয়া কিনা কাটা লইয়া আপনার বাজারে লাভ হয়েছে প্রায় বিশ লাখ টাকা। এখন আমি হিসাব দিই কেমনে, যে বেটা বাড়িতে ছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে বেটা বাইক বইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটম লাইন করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত পাউন্ডবাড়ির থেকে দুই হাজার লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিটা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জের লাইন কিটা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে তিনটার সময়, কবে একটু আগে আইছে বে সোনার বাংলা আমার কিছু খাইতো, এবারে নানো সিলেট খাইছে সোনার বাংলা সেরা কোনো খাইয়ে টাকাটা খার পকেট গেছে, সোনার ঘাটে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা শুরু হয়েছে না, বাজা বলা যাও তাই বিশ টাকা বানাবে, এই বিশ টাকা খার পকেট গেছে। এবার শশা যায়, বাইরে আজকে বড় গরম একটা শশা দে, এই শশা আইসক্রিম হয়ে গেল, টাকা খার ধরে গেছে, সোনাঘাটের ধরে গেছে। খেলা দেখিয়া আইসা আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে ওই জায়গায় খাবার নিতাম খাবার গুড়ির লেগি খাবার ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে গাউসিয়া আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, এই টাকা খার পকেটে গেছে। টাকা আছে সোনারঘাটের বাইরে আইয়া আমাইছে কোনানো। আপনারা যে আমার কোন না রেবো ব্যবসা মান্দা রেবো, মান্দা হইতো না কেন, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, বাংলা হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরে, এরা লোয়া বাড়া টোয়া বাড়া লইয়া এরা তো খাম বানাই দিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারও ভরাইব কেমনে টাকা, এই লোকে আমার কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন টাকা যা লাগে আমি দিব। এরা কত ডেভেলপ করছে আমরা পারছি না। ঠিক আছে, এরপর দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতেছি। কিটা টুর্নামেন্ট? চৌষট্টিটা ডিস্ট্রিক্টে দাওয়াত দিব ফুটবল টিম করবার লাগে। ধরেন তিরিশটা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ করবো মিনিমাম ধরেন বিশ লাখ, আমার খরচ হইব কত? কিন্তু এই বিশ লাখে চুনারুঘাটের বাজার দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা। কত দিব?